যে বারবার আমরা লড়াই করেছি, লড়াই করে কাউকে না কাউকে আমরা দায়িত্ব দিয়েছি যে সেই লড়াইয়ের ফসল যেন আমরা ভোগ করতে পারি, কিন্তু সেটা হয় নাই। উনি বলছিলেন যে কেন আমরা যারা এই লড়াইয়ে শহীদ হয়েছে, যাদের আত্মীয় স্বজন এই মুহূর্তে প্রধান দাবি নিয়ে এসছে যে এই হত্যার বিচার চাই, এই বিচারের দাবি তো অন্যায্য দাবি না, এই বিচারের দাবি তো ন্যায্য নাকি? কিন্তু হচ্ছে না কেন এখনো? উনি ভাবছেন যে কেন আমরা এই সব শহীদ পরিবারের যারা যোগ্য মানুষ আছে তাদেরকেই কেন আমরা দায়িত্ব দিই না যে আপনারা তাদের সুবিচারের জন্য যা কিছু করা দরকার আপনারা করবেন, সরকার আপনাদেরকে সহযোগিতা করবে। যারা আহত আছেন তাদের সুচিকিৎসার জন্য ওই আহতদের মধ্যে থেকে কিংবা তাদের আত্মীয় স্বজনের মধ্যে থেকে কেন আমরা দায়িত্ব দিব না যে তারা ওই আহতদের সুচিকিৎসার ব্যবস্থা করবে এবং সরকার পুরো দায়িত্ব নেবে? কেন আমরা তাদের মধ্যে থেকেই একজন বক্তব্য রেখেছেন এখানে যে তাদের সন্তানদের শিক্ষা হচ্ছে না, তারা লেখাপড়া করতে পারছে না, তাদের সেই শিক্ষার দায়িত্ব কেন আমরা এইসব পরিবারের সদস্যদের মধ্যে থেকে কাউকে দিই না? যদি আমরা দেই তাহলে কি কাজটা ভালো হবে না খারাপ হবে? উনি ভাবছেন সেরকম, কারণ উনি আন্তরিকভাবেই আপনাদের সমস্যাগুলির সমাধান করতে চান। আমরা ভাবছি যেহেতু আমাদের মহান মুক্তিযুদ্ধের যে আকাঙ্ক্ষা সেটা বাস্তবায়ন না হওয়ার কারণে আপনারা লড়াই করে জীবন দিয়ে আহত হয়ে আরেকটা ক্ষেত্র প্রস্তুত করেছেন, সেহেতু আপনারাও এই সময়ের এক ধরনের মুক্তিযোদ্ধাই আপনারা।